বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, আর এই অগ্নিগর্ভ পরিস্থিতির আঁচ পড়ছে ভারত বাংলাদেশ সীমান্ত গেদে বর্ডার এলাকার একাধিক চাষিদের ওপর। তারা কৃষিকাজ করতে বর্ডারের কাঁটা তার পেরিয়ে গেলে তাদের উপর বিভিন্ন রকম অত্যাচার করা হয়। কখনো নিজেদের জমির ফসল কেটে নিয়ে যায়, কখনো প্রাণে মারার হুমকি পর্যন্ত দেয়। এই অত্যাচারের কারণেই অনেক কৃষক কাঁটাতারের উপরে চাষ করতে যেতে ভয় পাচ্ছেন।
ধরো বর্ডার এখন খুব খারাপই। তারপরে বাংলাদেশের লোক এখানে মানে তো ফসলের তছরূপ করে, না থাকলে পারে কেটে কুটে নিয়ে যায়, আবার দুই একজনা থাকলে ধরে নিয়ে যাওয়ার ধরেও নিয়ে যায়। গরু যেন গরু চুরি করে নিয়ে গেল, একের পর এক হয়েই আছে। কতটা আতঙ্ক রয়েছে এখন। ধরো বর্ডারে সব সময় আমাদের আতঙ্ক থাকতে হয়, কখন একলা ওপারে যাবো, তখন কিরা বিএসএফ বাংলাদেশের লোক এই ধরে নিয়ে যাবে কি বিডিআরে কিছু বলবে এইসব।
কেমন সেনারা রয়েছেন বর্ডারে? ভারতীয় সেনা কেমন রয়েছে, নিরাপত্তা কেমন?
আর ভারতের সেনা নিরাপত্তা বলতে আপনার ওরা তো আর বর্ডারে যায় না, রোডের থেকে নিচেই নামে না, ভিতরে যায় না, তার কাটার বাইরে ওপিটি যায় না, রোডের থেকে যখন আমাদের হচ্ছে কি।
বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির কারণে আরও অত্যাচার বেড়েছে কৃষকদের ওপর।
এখন তারের কোলে চলে আসছে।
তাই
বিশে বাই যায়, গত প্রায় দশ মাসে বেশি হয়ে গেল, ওপারে কেউ যায় না।
তাই
বললে পুলিশে বললে কথাই বলে না। হ্যাঁ,
কৃষিকাজ করতে গেলে সমস্যা হচ্ছে আপনাদের,
সমস্যা তো হয়। মিয়ারে দেখেন আমার কলা বাগানের কাছে ওই পাতা কাটে কলার বকে নিয়ে আসে, আমার তো তিন বছর একটা কলার কান দিয়ে হয়, তাই বলতে গেলে গরম দেয়। হেঁচু হেঁচু কাছে রয়েছে বলা যায়, মুসলমান বলা মেরে দিয়ে দৌড় মারল। ওই জন্য আমরা জোর করে কিছু বলতেও পারি না।
ফসলেরও ক্ষতি করে,
হ্যাঁ, ওরা অনেক যা পায় সবই নিয়ে যায়, সবই নিয়ে যায়, কলা কেটেও নিয়ে যায়।
তাই
এখন আগে কলাটা কাটতো না, এখন কলা কেটে আর কাজ করা তো সহজ নেই। বাইশে কলা আগে নিত না ওরা, এখন বাইশে কলা নিয়ে চলে যাচ্ছে।
সব নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, যা পায় তাই ওরা নিয়ে চলে, কিছু রাখে না।
বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কতটা ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ভয় বলতে আমাদের অন্য কোনো ভয় লাগে না, আমাদের মেন ভয় লাগে বাংলাদেশের মানুষজন এখান গ্রামে এসে যা এখানে আসছে। আগে তো নদীর ধারে তো আসতো না উপরটায়, আর এখন ওদের এরিয়া ছেড়ে আমাদের এদের তারের কাছে চলে আসছে।
হুম, তাই
হ্যাঁ, বিএসএফ যায় না ওই
বিএসএফ কাঁটাতারা এর উপরে থাকে,
হ্যাঁ, বিএসএফ রোডে তো যাই না তো, বললো কোনোদিনও যাই না তো। আমি তো কত দশ দিন বললাম যে যাই না, বলো ক্যাম্পে যাও, ক্যাম্পে যাও, হয়ে গেল।
সে জায়গায় সমস্যায় আপনারা পড়ছেন।
এইটা আমাদের সমস্যা হয়, কিন্তু বললেই তো মারবে ওরা বাংলাদেশের লোক, তাই না? আমাদের এখানে লোকজন খুবই খারাপ। এই তিনটি গ্রাম চোর ডাকাত চোর, হাজার টাকা নাচতেপুর আর সকরি বাগান পাড়া, এইখানকার লোকগুলো আগা গোড়ায় চুরি ডাকাতি করতো না। আমাদের কত ক্ষতি করেছে আগে, এই তারটা হয়ে যাক না, মানুষ নেই গুলি গালা, কত বন্দুক এনে কত মানুষের ক্ষতি করে গিয়েছে এখানে এরা।
তাই।
হ্যাঁ, কতদিন সৈন্য কত ডাকাত নিয়ে গিয়েছে, গরু বাছুর নিয়ে যেতে বেশি ওরা মেন সময়। তাছাড়া আমাদের বাড়িতে এমন গরিব মানুষ নেই পেতো না, খুব ভয় করি।
মানে এখন কৃষিকাজ করতে গেলে আপনারা আতঙ্কে আছেন?
ওই জন্য ও মা, ভয় তো আছেই, ভয় আছে। এই মাছ মাছ তারিখটা বেশি সমস্যা। আর ওরা যেন মাছ তারিখে বেশি বেশি বাড়াবাড়ি করছে, আগে এত বাড়াবাড়ি করতো না, বারণ করলে চলে যেত নেমে।
এই
আর এখন বলে কি হয়েছে, হয়েছে না হয়েছে, অতএব এ তো এরা আমাদের হয়ে গিয়েছে, তারা এপারে ওদের হয়ে গিয়েছে, ওদের এরিয়া।
শোনে না কথা।
আমাদের বিএসএফ কিছু বলে না, না বিএসএফ দিকে বিএসএফ গেলে হয়, বিএসএফ আদৌ যায় না, কোনোদিন বল ধরে নিয়ে আসতে বল
বিএসএফ পাবলিককে বলে তোমরা ধরে নিয়ে আসো।
আপনাদেরকে বলে।
আমাদের, তেমন ধরতে পারে সবাই হিসু।
এইরকম ঘন কুয়াশার দিনে ঘুষপেটীদের আতঙ্ক তো লেগেই থাকে। আর যেহেতু এখন তার কাটাটা চেঞ্জ হয়ে নতুন একটা তার কাটা লেগেছে, তাতে ঘুষপেটি আতঙ্ক হওয়ার ইয়েটা অনেক কম হয়ে গিয়েছে। কিন্তু আগে যে পুরানো তার কাটা ছিল তাতে মানে বৃষ্টির দিনে কিংবা এই ঘন কুয়াশার দিনে মানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে যেত।
বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, বাংলাদেশ উত্তপ্ত, সে জায়গায় দাঁড়িয়ে কতটা প্রভাব পড়লো আপনাদের এই সীমান্তবর্তী এলাকায়?
বাংলাদেশ উত্তপ্ত সেই হিসাবে আমাদের এখানের কোনো সেরকম পরিস্থিতি নেই, কিন্তু ওই আমাদের একটা সমস্যা যে কাঁটাতারের ওপিটে চাষ করতে গেলে একটা ওই রকম একটা আতঙ্ক লেগে থাকছে যে বাংলাদেশের এইরকম পরিস্থিতি, মানে হাহাকার পরিস্থিতি, ইন্ডিয়ার মানুষ যেগুলো চাষ করে কাঁটাতার ওপার সীমানায়, সেই পরিস্থিতিতে ওরা জিনিসগুলো নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি করছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে, ফসল তুলে নিয়ে যাচ্ছে। কেউ কিছু বললেই তাকে মারতে যায়। যেহেতু বিএসএফটা কাঁটাতারের ওপিটে যায় না, তার জন্য ওদের বারবারন্ত একটু বেশি হয়ে আছে।
কারণ এই যে আজকের যেমন ঘন কুয়াশা ছিল, এই ঘন কুয়াশা থাকলে অনুপ্রবেশ ঘটে, সেই জায়গায় দাঁড়িয়ে যেমন এর আগে ভারতবর্ষের একাধিক জায়গায় যে বিস্ফোরণগুলো ঘটেছিল, যেমন খাগড়াগড়, এইসবের এনআইএ যখন তদন্ত নামে সেখানে যোগ পাওয়া গেছিল বাংলাদেশের জঙ্গিদের।
হুম।
তো সে জায়গায় দাঁড়িয়ে বর্তমান যে পরিস্থিতি আজকের মতো কতটা এরকম একটা হতে পারতো?
বর্তমান পরিস্থিতিতে আমাদের এই এলাকায় গেদে গেদে বর্ডার বা বানপুর বর্ডারে এরকম পরিস্থিতিতে আসবে না, কারণ এখানে প্রশাসন।
Bureau report, Anandabarta.